Hello friends, welcome to my channel Yuvaan MS। তো আজ তোমাদের সামনে নিয়ে আসলাম একটা অ্যানাদার ব্লগ। আজ আমাদের ছোট ছোট সোনামণিরা তোমাদের গীতা পাঠ করে শোনাবে, নাচ করে শোনাবে, না নাচ করে দেখাবে, গান গেয়ে শোনাবে। তো আগে কে গীতা পাঠ করবে? মিহু মণ্ডল, জাগৃতি মণ্ডল মিহু। তো শুরু করো। এই ওকে ওকে ওকে, সবাই দেখতেছে কিন্তু তোমরা মারামারি করতেছো, সো সাবধান আর শান্ত হয়ে থাকো।
নমস্কার।
বাবা,
নমস্কার, আমার নাম জাগৃতি মণ্ডল। আমি একটি কবিতা বলবো। তার মুখে দিল কুরুক্ষেত্র সমবেত মামকা কিং অকুরবত।
এই এই মারামারি না, মারামারি না, এই শোনো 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 শোনো, এই এইগুলো কি, এইগুলো কি, এই ধর ধর ধর। সো গাইজ, তোমরা দেখেছো গীতা পাঠ করতে করতে একটু কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়ে গেছিল, তো এখন স্বাভাবিক হয়েছে। তো আমরা এখন সবাই মিলে মিহুমা।